মামা, এই যে সারাদিন অফিসে কাজ করি আমি, বিশ্বাস করো বসের যেই কথা, মানে তাদের এইটা করো ওইটা করো, এই হয় নাই, সারাদিন কি করো ভাই, একবার অতিষ্ঠ হয়ে যাই মামা, আর ভাল লাগে না, বড় কষ্ট লাগে, দূর কাজ করতে মন চায় না। সারা দিন রে চব্বিশ ঘন্টা কাজ করি, তারপর তাদের মন পাই না। আমার মনে হয় দিন রে চব্বিশ ঘন্টা যদি কোনো বছরে কাজ করে দেয় কোনো কর্মচারী, তারপর তাকে মন পাওয়া যাবে না। আজব একটা দুনিয়া।
শেষ হয়েছে তোমার কথা?
শেষ।
আচ্ছা একটা কথা বলি, টাকাগুলো যে ইনকাম করো, ইনকাম করার পরে টাকাগুলো কারে দাও?
টাকা
দাও ফ্যামিলিতে, আমার শেষ করতে দাও।
আচ্ছা বলো
যে টাকাগুলো মাসে ইনকাম করো, প্রত্যেক মাসে কিন্তু ফ্যামিলিতে দাও।
দেই,
ফ্যামিলিতে বর্তমানে আমাদের যে যুগ, চাহিদা কিন্তু মানুষে পূরণ করতে পারে না। দেওয়ার পর তুমি যে ফ্যামিলিতে দিতেছো, তারপর কি ফ্যামিলিতে কি ভালো একটা ব্যবহার পাইতেছো ওইরকম? হয়তো ঠিক আছে সব কিছু, তারপরে কিন্তু তোমার থাকতে মনে হয় কি যে কোথায় জানি কি একটা অপূর্ণতা আছে, এটা কিন্তু ঠিক মনে হয়।
সেটা স্বাভাবিক মনে হয়,
আবার যদি দেখা যায় কোনো মাসে তুমি দিতে পারো না, তোমার তো পার্সোনাল কিছু মানে খরচ বরচ দরকার আছে, রাস্তাঘাটে চলাফেরা করো, বন্ধু বান্ধব আছে, ঠিক আছে, কখনো যদি কম দিতে পারো তখন মনে হয় না যে মানে যে ফ্যামিলি, তোমার নিজে থেকে মনে হয় যে ফ্যামিলি থেকে কেমন জানি একটু মানে ভাবতেছে ছেলে টাকা পয়সা দিতেছে না, এইটা ওইটা, মানে অনেক কিছু মনে হয় না।
তা তো অবশ্যই আছে।
আবার মাঝে মধ্যে দেখা যায় অনেক ছেলেপেলে আছে দেওয়ার পরও ফ্যামিলি থেকে হচ্ছে মানে ব্যবহারও ভালো পায় না। তাহলে একটা কথা চিন্তা করো যে তুমি হচ্ছে মানে টাকা ইনকাম করতেছো, ইনকাম করে তুমি টাকা তাদেরকে দিতেছো, সেইখান থেকেও তুমি ভালো ব্যবহার পাইতেছো না। তাহলে যেই লোক তোমারে হচ্ছে টাকা দেয়, অফিস থেকে টাকা দিতেছে, ঠিক আছে, মানে তুমি তাদেরকে দিতেছো আর তোমার অফিস থেকে দিতেছে, ঠিক আছে, তাহলে তার থেকে তুমি মানে অতিরিক্ত ভালো ব্যবহার কেন আশা করো? ঠিক আছে, এইটা মানে আশা করাটাই হচ্ছে অযথা, কারণ তোমার ওইটা কাজ, আর তার ই হচ্ছে তার থেকে তোমার কাজ উঠে নাও।
না, এটা খারাপ না, গুরুত্বপূর্ণ একটা কথা বলছো
আবার তোমার যে বস আছে তারও হচ্ছে তার উপরও বস আছে, ঠিক আছে, ঠিক আছে, তারও আবার এক জায়গায় জবাব দিয়ে দিতে হয়।
মামা। আসলে বাস্তবতাটা অনেক বড় কঠিন, ঠিকই বলছো, এটা আমি ওরকম ভাবি নাই। তো কোনো সময় দেখা গেছে কোনো মাসে ফ্যামিলির একটু কম দিলে তখন আবার তাদের কাছ থেকে ওরকম ভালো কা ব্যবহার পাওয়া যায় না, তা ঘরের লোকের কাছেই পাই না, আর উনি তো পরের ছেলে।
তাহলে
আচ্ছা যাই হোক, অনেক সুন্দর একটা কথা বলছো তুমি।
এখন যেটা হচ্ছে ওইসব চিন্তা মাথা থেকে ফালাইয়া, ঠিক আছে, কষ্ট মষ্ট করে ভবিষ্যতে তোমার আরো মানে কত বড় নিজেরে বানানো যায় ওই চেষ্টা করাই ভালো।
তার মানে এটা কি সারা জীবন থাইকা যাইব সবার ক্ষেত্রেই যুগ যুগ ধরে যে বসের কথা শুনবে?
না না না, এইটা এইটা হচ্ছে এখন তুমি কোন পজিশনে আছো, তুমি কোন পজিশনে চাকরি করতেছো এটার উপরে ডিপেন্ড করে। যখন তুমি দেখবা যে বসের পজিশনে যাবা, তখন আবার তোমার বস আবার আর একটু উপরে লেভেলে থাকবে, তখন আবার তার থেকে তুমি এরকম ব্যবহার পাবা না। মানে এটা তোমার পজিশন পজিশন উপরে ডিপেন্ড করে, ঠিক আছে।
যাক, অসংখ্য ধন্যবাদ তোমার মতামত।
সো মন খারাপ করো না, ঠিক আছে, এগুলো চলবে, ঠিক আছে, চলো।
না না, মন খারাপ না, চলো আমরা একটা বই মেলা কেন ঘুরে যাই, এই বই মেলা যাই।
আচ্ছা।